এটিকে বলা হয় Spin wheel. Spin wheel. আজকে এই গেমটা প্লে করব। এখানে একটা লাল, একটা সবুজ। আমার বর্তমান ব্যালেন্স 4622 টাকা। এটা সবুজ, এটা লাল, এটা হলো গেম প্লে। আর এখানে বেট সংখ্যাটি বসাবো 10 টাকা। এখানে যেটা ঘুরতেছে আমি মনে করি এটা সবুজে পড়বে, তাই আমি সবুজে বেট লাগিয়েছি 10 টাকা বেট প্লাই করেছি। এটা পড়েছে লালে, লালে যেহেতু পড়েছে আমার লস হয়েছে। আমার মূল ব্যালেন্স থেকে 10 টাকা কেটে নিয়েছে। এখন 20 টাকা বেট করব এবং সবুজেই ধরব। অ্যাকাউন্টে 10 টাকা লাভের টাকা রয়েছে, 50 টাকা এবং সবুজে ধরব। 50 টাকা লোকসান হয়েছে।
100 টাকা ধরেছি এবং সবুজেই পড়বে বলে মনে করি। গেমের সিস্টেমটা হচ্ছে, হয়তো একবার সে আমার থেকে নিয়ে নেবে, হয়তো দ্বিতীয়বার আমাকে সে দিবে। আবার অনেক সময় দেখা যায় প্রত্যেকবারই সে নিয়ে নেয়। তো সিরিয়াল বাই সিরিয়াল গেম পরিচালনা করলে লোকসান হবে না। 150 টাকা ধরেছে, কারণ আমার অনুমান হচ্ছে এখন হয়তো উইন হতে পারে, সেজন্য 150 টাকা ধরেছি। উফ, এখনও লোকসান হয়েছে, তাহলে আমার 200 টাকা লোকসান। এখনও লোকসান। সবগুলো উঠে আসছে, যতগুলো লোকসান হয়েছিল সবগুলো উঠে আসছে। অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখেন, 4982 টাকা। লোকসান সবগুলো উঠে আসছে এবং অ্যাকাউন্টে লাভের টাকাও আছে। এখন আবারও 100 টাকা বেট করলে দেখি কি হয়। লোকসান হয়েছে। দেখেন, আমার অ্যাকাউন্টে ছিল 4622 টাকা। কিছুক্ষণের মধ্যে আমি লাভ করেছি 460 টাকার মতো।